সারা দেশ জুড়ে মনরেগা বাঁচাও সংগ্রাম 45 দিনের কর্মসূচি বিগত 10 তারিখ থেকে, 10ই জানুয়ারি থেকে আগামী 25শে ফেব্রুয়ারি সারা দেশ জুড়ে এই 45 দিনের কর্মসূচিতে বিভিন্ন তারিখে আমাদের যে কর্মসূচিগুলি, এর মধ্যে 10 তারিখে প্রত্যেকটা জেলায় জেলায় জেলা কোঅর্ডিনেশন কমিটি গঠন করে 11 তারিখে একদিনের প্রতীকী উপবাস মনরেগা পুনর্বহালের দাবিতে সমগ্র দেশ জুড়ে আন্দোলন কর্মসূচির অঙ্গ হিসাবেই 12ই জানুয়ারি থেকে 29 জানুয়ারি অবধি প্রতিটা রাজ্যে আমাদের সংগঠনের তৃণমূল স্তরে পঞ্চায়েত ভিত্তিক আমাদের সেখানে রেজলিউশন নেওয়া, এই মনরেগা পুনর্বহালের ক্ষেত্রে যারা রেগার কাজের সঙ্গে যুক্ত শ্রমিক, যারা সহায়ক এবং নানাভাবে শ্রমিকরা এই কাজের সুযোগ যাদের কাছে সহজলভ্য ছিল, ভিবি গ্রামজি কর্মসূচিতে যাদের অধিকার খর্ব করা হচ্ছে, বিশেষ করে গ্রামীণ মহিলাদের 60% মহিলার কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছিল এমজিএনরেগার মাধ্যমে। বর্তমানে যে নতুন আইন প্রবর্তন করা হচ্ছে, এই আইনে দেশের সব কয়টা পঞ্চায়েত সেখানে কাজ করার সুযোগ পাবে না। এমজিএনরেগায় প্রতিটা পঞ্চায়েতে কাজের সুযোগ ছিল। এখন কেন্দ্রীয় সরকার এই ক্ষমতা তুলে নিয়ে কেন্দ্রীয় সরকার নির্ধারণ করবেন যে কোন পঞ্চায়েত কাজ করবে, কোন রাজ্যে কোথায় কোথায় পঞ্চায়েতগুলিকে নির্ধারিত করে সেখানে কাজ করার জন্য পঞ্চায়েতের ক্ষমতা থাকবে না। ঠিকাদারের মাধ্যমে, বিভিন্ন এজেন্সির মাধ্যমে, মোট কথা রাজ্যের যারা কর্পোরেটর তাদের কাছে এই দায়িত্বটা অর্পণ করা হচ্ছে। 125 দিনের কথা বলে এখানে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। এই আইনে 100 দিনের যে গ্যারান্টি ছিল মনরেগাতে, এটাকে সম্পূর্ণরূপে বাতিল করা হয়েছে। 15 দিনের মধ্যে আবেদন করার পর যদি কাজ প্রদান করতে পঞ্চায়েত ব্যর্থ হয়, তাহলে রাজ্য সরকারের তরফ থেকে ওই আবেদনকারীকে তাকে ভাতা প্রদান করতে হবে, এটাও বন্ধ করে দেওয়া হয়েছে। বলা হচ্ছে 125 দিন। ভারতবর্ষে এই সরকার প্রতিষ্ঠা হওয়ার পর দেশের জনগণের কাছে যত প্রতিশ্রুতি তারা রেখেছে, ওই 15 লাখের অর্থ প্রদানের ব্যাংক ব্যালেন্সের কথা বলেছে, 2 কোটি বেকারের চাকরির কথা তারা বলেছে, তারা কালো টাকা দেশে ফিরিয়ে আনার কথা বলেছে, দ্রব্যমূল্যের দাম কমিয়ে দেওয়ার কথা বলেছে, গ্যাসের দাম, পেট্রোলের দাম, কেরোসিনের দাম তারা কমিয়ে দেবে বলেছে। বিভিন্ন ফেয়ার প্রাইস শপে তারা জিনিসের যোগান যেমন বৃদ্ধি করবে, সাথে সাথে দ্রব্যমূল্যের দাম এটা কমিয়ে নির্ধারণ করবে। আজকে সমগ্র দেশ জুড়ে দ্রব্যমূল্যের দাম শুধু বৃদ্ধিই নয়, এটা ঊর্ধ্বগতি গগনচুম্বী। সরকারের কোনো হেলদোল নেই, প্রশাসনের কোনো হেলদোল নেই। সমগ্র দেশে আজকে 80 কোটি মানুষ রেশন শপের লাইনে গিয়ে ওই 5 কেজি যে বিনামূল্যে চাল, এই চালের লাইনে দাঁড়াচ্ছে। একসময় এই ফুড সিকিউরিটি অ্যাক্টে ডক্টর মনমোহন সিংয়ের সরকার 2 টাকা কেজি দরে চাল দিতেন, আর অন্নপূর্ণা কার্ডধারীদের তাদের বিনামূল্যে চাল দেওয়া হতো। এটা তো প্রবর্তন করে সমগ্র দেশের মানুষের কাছে দেশের সরকার গরিব মেহনতি মানুষকে তাকে তার উপার্জনের অর্থ যেমন রেগার মাধ্যমে তার হাতে তুলে দেওয়া হতো এবং খাদ্য ক্রয় করারও একটা নির্দিষ্ট রেট বেঁধে দেওয়া হয়েছিল। আজকে 5 কেজি চালে একটা পরিবার চলতে পারে না। এই 5 কেজি চাল মুফতে দিচ্ছে, আর বাজারে চাল অগ্নিমূল্য, 50 টাকার নিচে কোনো চাল পাওয়া যায় না। তাহলে এই সরকার প্রকারান্তরে গরিব মানুষকে তার অর্থনৈতিক শোচনীয়তার দিকে দিন দিন ঠেলে দিচ্ছে।